আয় হায়, এদিকে দিকে রাস্তা দিয়ে ক্লোজ হয়ে গেছে ভাই, এখানে ঝামেলা হয়েছে, এই জন্য পুলিশে রাস্তা ক্লোজ করে দিছে। ও জোস, একটা অর্ডার আসছে ভাই, মানে 14 পাউন্ড দিয়া। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে আপনারা দেখতেছেন Proxy Shakil UK। আজকে প্রতিদিন কিন্তু আমি food delivery যে ভিডিও যে করি, আপনারা জানেন যে প্রতিদিন কিন্তু আমি food delivery ভিডিও দিই, মানে বিশেষ করে দিনে কাজ করে তারপর আপনাদেরকে বলি। কিন্তু আজকে আমি বাইরে হইছি এবং বাইরে হওয়ার পর আজকে আমি বিকাল 4টা থেকে কাজ শুরু করছি। মানে অনেক দিন হয়ে গেছে আপনাদেরকে ইভিনিং টাইমে কোনো ভিডিও আমি দিই নাই। ইভিনিং টাইমে কেন ভিডিও দিই না অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনারা বুঝতে পারবেন। কারণ ইভিনিং টাইমে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আপনারা দেখবেন রাতের যে ক্লিপগুলো ওইগুলো ক্লিয়ার থাকে না। মানে বিশেষ করে এই যে ইউকেতে যে স্ট্রিট লাইটগুলো আছে এগুলো এত বেশি ক্লিয়ার না। আমি যখন আরব কান্ট্রিতে ছিলাম তখন দেখছি যে আসলে মানে সব কিছু স্পষ্ট বোঝা যায়। তো সর্বপ্রথম অর্ডার একসাথে দুইটা অর্ডার রিসিভ করছি, আর এই দুইটা অর্ডার যদি ড্রপ করি তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আসবে। এবং ইন টোটাল আমি কত টাকা ইনকাম করি ইভিনিং টাইমে, সারাদিনে কত টাকা ইনকাম করলাম আমি এন্ডে দিয়ে আপনাদেরকে দেখাবো এবং লাইভে প্রুফ দেখাবো যে কত টাকা ইনকাম করলাম। ইতিমধ্যে একটা সিগন্যাল ছিল, এখানে স্টপ করছিলাম, সিগন্যালটা ছেড়ে দিছে। আর এখন আমি সিটি থেকে অর্ডারটা ধরছি, টোটিলা থেকে অর্ডারটা রিসিভ করছি। এখন যাব হচ্ছে নার্গিসে, মানে যেহেতু টোটাল দুইটা অর্ডার, তো দুইটা অর্ডার তো প্রায় ভালোই অ্যামাউন্ট আসবে। মাঝে মধ্যে কি হয়, আমি হাইয়েস্ট 3টা 4টা পর্যন্ত একসাথে অর্ডার দিই, মানে হাইয়েস্ট আমি 4টা অর্ডার নিছি, এর উপরে নেই কখনো। এখন হচ্ছে বিজি টাইম, ইভিনিং টাইমে আপনি যদি ডেলিভারির কাজ যদি করেন সবথেকে বেশি বিজি থাকে এই সময়টার মধ্যে। আর দিনে কিন্তু এরকম বিজি থাকে না। ইভিনিং টাইমে 5টা থেকে রাত 9টা 8টা পর্যন্ত খুব বেশি পরিমাণ ব্যস্ত থাকে। এরপরে ধীরে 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 9টার পর স্লো হয়ে যায়। এই দেখেন ট্রাফিকের অবস্থা, কিন্তু আমার ট্রাফিক অ্যাভয়েড করা অ্যালাউ আছে, এই জন্য আমি ট্রাফিক অ্যাভয়েড করে চালাইছি। এখন আসছি প্রথম অর্ডার কাস্টমারের বাসা, এখন এটা ড্রপ করব। তারপর আমাদের সাথে কিন্তু আরেকটা অর্ডার আছে, ওইটাও কিন্তু ড্রপ করব। তো প্রথম অর্ডার আসছি ড্রপ করার জন্য। তো আপনাদেরকে অনেকে কমেন্ট করেন, বিভিন্ন কমেন্ট করছেন যে অলরেডি আমি অনেক রেসপন্স পাইছি আমার যে কীভাবে delivery অ্যাকাউন্ট ওপেন করতে হয়, আমি অলরেডি আপলোড করছি। অনেকে কমেন্ট করছেন কীভাবে উবার ইটসে অ্যাকাউন্ট ওপেন করতে হয়, এইটাও আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, আপনারা যে পরিমাণ সাপোর্ট দিতেছেন আমি অনেক হ্যাপি। এই যে অর্ডার দিছে, অনেক দৌড় দিতেছেন, 9 পাউন্ড দিয়া 12 মাইল দিতেছে, 9 পাউন্ড দিয়ে 12 মাইল যাওয়া যাইব। আমার এটা স্কুটার, এটা গাড়ি না ভাই। উবারে এই একটা সমস্যা আর কি, উবারে সবসময় ব্যস্ত থাকে, মানে সবসময় বিজি থাকে, কিন্তু অর্ডারের যে দূরত্ব একটু বেশি থাকে, দূরত্ব অনুযায়ী প্রাইস কম। অলরেডি দুইটা অর্ডার ডান। এখন আসছি ম্যাকডোনাল্ডসে অর্ডার নেওয়ার জন্য। আর ডেলিভারি মানে হচ্ছে ম্যাকডোনাল্ডস, এরপরে কেএফসি, ফাইভ গাইজ, এগুলো সবসময় কিন্তু বিজি থাকে, বিশেষ করে আমার এরিয়াতে ম্যাকডোনাল্ডস সবসময় ব্যস্ত থাকে। তো যাই হোক, এই অর্ডারটা এখন রিসিভ করলাম, প্রায় অপেক্ষা করছিলাম 4 মিনিটের মতো। অপেক্ষা করার পর অর্ডারটা রিসিভ করলাম। আর ইভিনিং টাইম এখন হচ্ছে, এখন এই যে আমার ইভিনিং টাইমের যে 3 নাম্বার অর্ডার কিন্তু এটা।
তো টোটাল কত টাকা ইনকাম করি আমি আপনাদেরকে শেষের দিকে বলতেছি, আমি বলবো না লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে। অনেকে বলেন যে ফেক টেক অনেক কিছু বলেন, আমি আমার মন দিয়ে বলি, তো আমি আপনাদেরকে প্রুফ দেখাবো আমার ইনকাম। এই দেখেন রাতে, এই জন্য আমি কিন্তু ভিডিও মেক করি, সব চারদিকে শুধু আন্ধার, আপনারা কিছু দেখতে পারতেছেন? কিছুই না। আর রাতে কাজ করার আরেকটা সমস্যা হচ্ছে বাসার নাম্বার ভাই বাইর করতে এত কষ্ট, মানে রাতে তো বাইরে লাইটটা মোবাইলের ফ্ল্যাশ জ্বালাইয়া তারপর লাইটটা অন করতে হয়।
Check a picture. Cheers. Have a nice evening. Bye.
এই যে বলছিলাম দেখেন এইদিকে আমি আসছিলাম অর্ডার এই একটা রিসিভ করছিলাম, ওইটা নিয়ে আসার জন্য। এখন এসে দেখি এইদিকে রাস্তা ক্লোজ হয়ে গেছে, মানে পুরোটা রাস্তা পুলিশ ক্লোজ করে দিছে। এখানে সমস্যা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে I think. তো আমি কি করার, এখানে তো কিছু করার নাই, আবার অন্য রাস্তায় আসছি আর কি। তো এখন আসছি আবার ম্যাকডোনাল্ডসে অর্ডার নিতে আসছি। আর এই ম্যাকডোনাল্ডস যে আছে আপনার সিটির মধ্যে, তো এই অর্ডার আমি এই যে অর্ডারটা দেখাইলাম আমার অর্ডার নাম্বারটা, তো অর্ডারটার নাম্বারটা দেখানোর পর অর্ডারটা আমার দিয়ে দিছিল, রেডি ছিল অর্ডারটা। তো এই অর্ডারটা নিয়ে এখন যাচ্ছি কাস্টমারের কাছে নিয়ে ড্রপ করব। আর ইতিমধ্যে ট্রাফিক শুরু হয়ে গেছে, দেখেন একদম আমার 10-15 স্পিড মাইলে কিন্তু চলতেছে। এখন বর্তমানে আমি সিটিতে আছি। তো এখন এই অর্ডারটা যে ড্রপ করবো, আর এই অর্ডার ড্রপ করতে যে কী প্যারা খাইছি মানে বলার মতো না। অ্যাপার্টমেন্টে অর্ডার দিতে হয় তো কাস্টমারের কল দিচ্ছি, কাস্টমারের ডোর আনলক করতে হবো, মানে টোটাল দুইটা ডোর আনলক করতে হইব। তো প্রথমটা কল দিতেছি, কাস্টমারের জন্য অপেক্ষা করতেছি, তারপর রেসপন্স করছে। এই যে এখন আবার যাচ্ছি ভিতরে, যে অর্ডারটা এখন অ্যাপার্টমেন্ট খুঁজে বার করতে হইব। আর অ্যাপার্টমেন্টে আপনারা জানেন যে ডেলিভারি যারা করে অ্যাপার্টমেন্টে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, মানে সময় একটু বেশি লাগে অ্যাপার্টমেন্টে ডেলিভারি দিতে। তো যাই হোক, আমি অ্যাপার্টমেন্টের নাম্বারটা খুঁজে বাইর করছি, বাইর করার পর এই যে কাস্টমারকে এখন দিব। নতুন অবস্থায় আপনি যদি নতুন অবস্থায় যদি কাজ করেন ভাই, অ্যাপার্টমেন্ট খুঁজতে আপনার একটু কষ্ট হবে। অ্যাপার্টমেন্টে আমার প্রথম প্রথম সমস্যা হয়েছিল, তো এই অ্যাপার্টমেন্ট আমি জানি, এই জন্য আমার বাইর করতে বেশি সমস্যা হয় নাই, কারণ আমি শুরুতে ইলেকট্রিক সাইকেল দিয়ে কাজ করছি, বাইসাইকেল দিয়ে কাজ করছি, প্রতিটা রাস্তা আমার মুখস্থ, আমার কোনো সমস্যা নাই কাজ করতে। আপনিও যদি শুরুতে যদি ইলেকট্রিক সাইকেল বাইসাইকেল দিয়ে কাজ করেন আপনার জন্য একদম ইজি হয়ে যাব। এই যে আসছে আবার ম্যাকডোনাল্ডস, আজকে ম্যাকডোনাল্ডস আমার অর্ডার দিতেছে, আর দুমায় অর্ডার দিতেছে, আজকের প্রাইসও অনেক বেশি দিতেছে, এক একটা অর্ডার 9 পাউন্ড, 8 পাউন্ড, 10 পাউন্ড এরকম করে। তো আজকে চমক আছে। এন্ড অফ the টাইমে আমি আপনাদেরকে লাইভ ইনকাম দেখাচ্ছি, আপনারা ইনকাম দেখার পর বলবেন ভাই ঠিক আছে অনেকদিন পর ভালোই ইনকাম করছেন। আসলে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া, অনেক ভালোই ইনকাম করছি। আপনাদেরকে আমি লাস্টে দিয়ে দেখাইতেছি ভিডিওর শেষে। তো আপনারা যারা কাজ শুরু করবেন, যারা ডেলিভারি কাজ শুরু করার ইচ্ছা আছে, এখন কিন্তু অনেক হার্ড, মানে এখন কিন্তু ইমিগ্রেশন বলেন, পুলিশ বলেন, তারা প্রতিটা ডকুমেন্ট ভালো করে চেক করে। তো যাদের রাইট টু ওয়ার্ক নেই তাদের জন্য কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। বর্তমানে ইউকেতে ভাই আসলে অনেক কিছু আপডেট হয়েছে। আপনি ইলেকট্রিক সাইকেল দিয়ে এখন কাজ করতে পারবেন না, আপনি 1000 মোটর, 1500 মোটর দিয়ে কাজ করতে পারবেন না, 250 ওয়াটের মোটর দিয়ে কাজ করতে হবে। প্রথম কিন্তু এরকম ছিল না। তো যাই হোক, এই হচ্ছে আমার লাইভ প্রুফ ইনকাম আপনাদেরকে দেখাইলাম। তো আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগছে আজকের ভিডিও। তো বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের সাথে বেশি বেশি করে food delivery ভিডিও নিয়ে আসতে পারি, বিভিন্ন ইনফরমেশন রিলেটেড ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।